আর যদি তা না হয় তাহলে সেটা বলবেন পাশাপাশি ভারত নীতি এই তিনটা ইস্যুতে আমার মনে হয় এর বাইরে আপনি যে প্রশ্নগুলা করেছেন আমি সম্প্রতি ঠিকানা টেলিভিশন ইউএসএ খুবই আপনাদের জগতের একজন পরিচিত মুখ খালেদ মহিউদ্দিন তিনি সকল প্রশ্ন আমার আমাকে করেছেন এবং এর বাইরে অনেক প্রশ্ন করেছেন সেখানে আমি আমাদের পক্ষ থেকে দলের পক্ষ থেকে আমাদের দৃষ্টিভঙ্গি একদম পরিষ্কার করেছি ওই জায়গাটাতে ইনশাল্লাহ আপনারা সব পেয়ে যাবেন তারপরে সংক্ষেপে যেটা বলতে চাই যে মানুষ কেউ ভুলে উঠতে নেওয়া এখন যারা দায়িত্বে আছেন তারা এ দেশেরই মানুষ আর আমরা দেশবাসী মিলে অক্ষমতের ভিত্তিতে তাদের উপরেই দায়িত্ব নিয়েছি সুতরাং তারা যদি ভালো কিছু করেন তাহলে দেশবাসী উপকৃত হবে আমি উপকৃত হব আপনি উপকৃত হবেন কিন্তু তারা যদি কোনো ভুল করেন আমরা তাদেরকে ধরে দিব সংশোধন করে দেবো কিছু বিষয় এরকম আমাদের দৃষ্টিতে এসেছে আমরা তাদেরকে পরামর্শ দিয়েছে এবং আমরা তার ইতিবাচক ফল পেয়েছি তো মানুষ হিসেবে তাদের জন্য আমাদের দোয়া করা উচিত তারা যেন জাতির প্রত্যাশা এবং আবেগের বাইরে কোনো কাজ না করে জাতির চেতনাকে তারা যেন ধারণ করেন চব্বিশ বিপ্লবের চেতনাকে তারা যেন সম্মান করেন আমরা তাদের কাছে সেইটুকুই আশা করি তবে আবেগ বসত মাঝে মধ্যে দুই একটা জিনিস হয়ে যাচ্ছে এটা হওয়া উচিত না কি হয়ে যাচ্ছে আপনার এটা বুঝেন আমি সবকিছু ভেঙে বলতে চাচ্ছি না আর আপনি বলেছেন যে দেশবাসীর উদ্দেশ্য আমাদের কি বক্তব্য একটাই বক্তব্য যে আসুন আমরা একটা ঐক্যবদ্ধ সমাজ গড়ে তোলার চেষ্টা করি কোনো বিভেদক নয় ঐক্যই হোক এই জাতির সৌন্দর্য এবং শক্তির প্রতীক ভারতের ব্যাপারে বলেছেন আলাদা করে ভারতের ব্যাপারে আমরা কিছু বলব না ভারত যেমন একটি দেশ আমরা এমন একটি দেশ ভারত ছাড়াও আমাদের প্রতিবেশী আছে এবং বিশ্বসভায় আরো অনেকগুলা দেশ আছে সবার প্রতি আমাদের একই কথা যে বিশ্বসভার সমস্ত সদস্যরা আমরা মিলেমিশে পারস্পরিক মর্যাদা